চোখ বুজে দিশা পাই খোঁজে, এমন করে বুঝবে তারা তাও দু চোখ বুজে দিশা পাই খোঁজে।
ভাই বোনের অটুট ভালোবাসার বন্ধন নিয়ে জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক দাদামনি। প্রযোজনায় নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন। চার বোনকে ভালো রাখা দাদামনির জীবনের প্রধান উদ্দেশ্য। এই দাদামনির চরিত্রে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা প্রতীক সেন। জি বাংলার সাথে এটাই প্রতীকের প্রথম কাজ। জানালেন এমন একটা চরিত্রে অভিনয় করতে তার খুবই ভালো লাগছে।
নমস্কার, আমি প্রতীক। এই মানে এই মুহূর্তে আর প্রতীক নই, এখন যে বেশে আমি আছি এটা হচ্ছে দাদামণি। দাদামণির আসল নাম হচ্ছে সোমেশ্বর। তো গ্রামে সবাই তাকে দাদামণি বলেই ডাকে। আর দাদামণির আছে চার বোন। চার বোনের কি করে ভালো হয়, তাদের সর্বৈব কি করে উন্নতি হয়, এটা হচ্ছে দাদামণির জীবনের প্রধান লক্ষ্য। চার বোনকে ভালো করে লেখাপড়া করিয়ে, পড়াশোনা করিয়ে তাদেরকে সুস্থভাবে একটি সুপাত্রের হাতে যতদিন না দাদামণি বিয়ে দিতে পারছে ততদিন দাদামণি কিন্তু ক্ষান্ত নেই। আর গ্রামে প্রচুর মানুষ আছে যাদের প্রতি আমার অনেক দায়িত্ব আছে, নাবাল অনেক সম্পর্ক আছে। বললাম না, এই দাদামণি শুধুমাত্র বোনেদের দাদামণি নয়, এ সর্বোপরি আবাল বৃদ্ধ বনিতা সবার দাদামণি। এরকমই একটা সুন্দর একটা ক্যারেক্টার আমি প্লে করছি, আমার ভীষণ ভালো লাগছে। আর আজকে আমরা এসে পড়েছি একটা আউটডোর লোকেশনে, সেখানে খুব সুন্দর একটা সিকোয়েন্স শ্যুট হচ্ছে। না, আমি সিকোয়েন্সটা বলতে পারছি না এই মুহূর্তে, সেটার জন্য দেখার জন্য তোমাদেরকে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় দাদামণি সন্ধ্যে সাড়ে আটটায় সেভেন্থ অফ জুলাই থেকে আসছি আমরা সবাই মিলে, আমাদের হোল টিম। এই মুহূর্তে আমরা ভ্যানের মধ্যে আছি, বাইরে তোড়জোড় চলছে শুটিংয়ে। আর জানি না এরপরে কি হবে, আমি খুব I am very excited. Thank you, সবাই সঙ্গে থেকো, ভালো থেকো।
সোম বিশ্বাস করে বিবাহই বোনেদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখার একমাত্র উপায়। কিন্তু পার্বতীর সান্নিধ্যে বদলে যায় জীবনের প্রতি সোমের দৃষ্টিভঙ্গি। অন্যদিকে পার্বতী এমন একজন নারী যে ঐতিহ্যকে সঙ্গে নিয়ে প্রগতিশীলতার পথে এগোতে পছন্দ করে। আর এই পার্বতী চরিত্রে অভিনয় করছে অনুষ্কা চক্রবর্তী। বিস্তারিত জানালেন তার চরিত্র নিয়ে।
নমস্কার, আমি অনুষ্কা চক্রবর্তী। জি বাংলাতে আসতে চলেছে আমাদের নতুন সিরিয়াল দাদামণি। আর দাদামণিতে আমি থাকছি পার্বতী চরিত্রে। পার্বতী চরিত্রটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। পার্বতী আসলে একজন ডাক্তার। সে গ্রাম থেকে শহরে গেছিল ডাক্তারি পড়তে। তাতে যে তার বাড়ির লোকের খুব একটা সাপোর্ট ছিল তাই নয়, কিন্তু তাও অনেক জেদ করে অনেককে মানিয়ে সে ডাক্তারি পড়তে যায়। কিন্তু তার ডাক্তারি নিয়ে ভবিষ্যতের যা পরিকল্পনা, সেটা তার বাড়ির লোক, স্পেশালি তার বাবা একদমই সাপোর্ট করে না। কিন্তু পার্বতী চায় যে ডাক্তারি যখন সে পড়েছে, সে তার ডাক্তারি পড়াটাকে কাজে লাগিয়ে গরিব মানুষদের পাশে দাঁড়াবে। তো এটাই পার্বতীর জীবনের লড়াই। এবং পার্বতী আর আমাদের দাদামণি মানে সোমের যে ক্যারেক্টারটা, এরা দুজন ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু ছিল। কিন্তু বড় হওয়ার পর এখনো ওরা দুজন বন্ধুই আছে, কিন্তু ওদের ওই ইকোনমিক্যাল ডিফারেন্সেসের কারণে ওদের বাড়ির লোক সেই বন্ধুত্বটা অতটা পছন্দ করে না ওর সাথে। কিন্তু পার্বতীর জীবনে যতবার বিপদে পড়ে, পার্বতী যা যা স্বপ্ন রয়েছে সেগুলো ফুলফিল করতে সবসময় সোম তার পাশে দাঁড়িয়েছে, আর কেউ দাঁড়াক আর না দাঁড়ায়। তো পার্বতীর একটা বড় লড়াই রয়েছে সামনে, পার্বতীর একটা বড় জার্নি রয়েছে, পার্বতীর ইচ্ছা রয়েছে গ্রামের মানুষদের জন্য একটা হসপিটাল তৈরি করার। তো এই জার্নিটা পার্বতী শেষ করতে পারবে কিনা, তার স্বপ্ন পূরণ করতে পারবে কিনা, সেটা দেখার জন্য দেখতে হবে দাদামনি। দেখতে ভুলবেন না সাতই জুলাই থেকে ঠিক রাত্রি সাড়ে আটটায় জি বাংলায়।
এরপর পরিচয় করে নেওয়া যাক সোমের বড় আদরের, বড় প্রিয় বোনেদের সঙ্গে।
হাই, আমি কৃতিকা চক্রবর্তী, আর দাদামণি সিরিয়ালে আমি দাদামণির সবচেয়ে ছোট আর দাদামণির প্রিয় বোন রিমলির চরিত্রে পাঠ করছি। আমি কিন্তু আমার সব দিদিদের কথা মেনে চলি, মানে রিমলি, আর দাদামণিকে খুব ভালোবাসি। হ্যাঁ, একটু তো ভয় পাই। আর এই সব গল্প জানতে অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় সাতই জুলাই থেকে ঠিক সন্ধে সাড়ে আটটায়। দেখতে ভুলো না কিন্তু।
নমস্কার, আমি শুভাংশী, আপনাদের রেশমি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি দত্ত বাড়িতে। আচ্ছা, রেশমির সম্বন্ধে আমি কিছু বলে দিই। রেশমি কিন্তু খেতে আর ঘুমোতে খুব ভালোবাসে, হ্যাঁ ঝামেলা করতেও ভালোবাসে, কিন্তু সব থেকে বেশি যাকে ভালোবাসে সেটা হলো তার দাদামণিকে। দাদামণির সাথে খুনসুটি আর বোনেদের সাথে দুষ্টুমি দেখতে হলে সেভেন্থ জুলাই থেকে ঠিক রাত সাড়ে আটটায় জি বাংলার পর্দায় আপনাদের চোখ রাখতেই হবে। কি আপনারা দেখবেন তো?
নমস্কার, আমার নাম সুচন্দ্রা ভট্টাচার্য। দাদামণি সিরিয়ালে আমার চরিত্রের নাম রানী দত্ত। রানী দাদামণির সেজ বোন। রানী গোটা সংসারটা একা হাতে সামলায়। রান্না বাড়া, বোনেদের জন্য টিফিন বানিয়ে দেওয়া, প্রত্যেককে চুল বেঁধে দেওয়া, সবটাই দাদামণির থেকে শেখা, সবটাই একা হাতেও করে। এই বাড়িতে ওকে সবাই ফিনান্স মিনিস্টার বলে ডাকে, কারণ ও প্রচন্ড হিসেব করে সংসারটা করে। দাদামণি এবং তার বোনেদের খুনসুটি, হাসি কান্না সমস্ত দেখতে হলে আপনারা চোখ রাখুন জি বাংলার পর্দায় সেভেন্থ জুলাই থেকে রাত সাড়ে আটটায়। দেখা হচ্ছে।
পারিবারিক গল্প, নিঃশর্ত ভালোবাসা এবং নারীদের স্বপ্নের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিয়ে তৈরি এই দাদামনি ধারাবাহিকটি সাতই জুলাই থেকে প্রতি সোম থেকে শনি দেখা যাবে জি বাংলায়।
হ্যাঁ, খালি পায়ে রেখে দিন।